হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আর বর্তমান দুই দিন ধরে তো ভিডিও দেওয়া হয় নাই, আর আজকে ভিডিও শুরু করলাম। আর এদিকে দেখো, সকাল টকাল সব কিছু কাজটা শেষ করে রান্নাবান্না শেষ। আর এদিকে একটা জিনিসের আজকে প্রিপারেশন চলতেছে। আজকে ফার্স্ট টাইম বানাবো, জানি না হইব কি হইব না, ট্রাই করুন ফার্স্ট টাইম। তো আজকে বানামো কি বানামো না বানামো সবটাই তোমাদের সাথে শেয়ার করুম। এদিকে দেখো, এটা হইলো মাটি কালার ডাল আমাদের কয়, আর হিন্দিতে উড়ার ডাল। তো সেটাই আর কি ভিজাইছিলাম। আর এখন ভালো করে আর কি এটারে আর কি মানে এটার গন্ধটা যাতে না থাকে সেই জন্য আর কি এটা হাত দিয়ে ভালো করে আর কি ধুয়ে নিতেছি। আর সবাই আমাদের কোম্পানিতে সব ফ্রেন্ডগুলোরে খাওয়ামো আর কি বানাইয়া, তো ওরা অনেক দিন ধরে কইতাছে, তো সেই জন্য আমি ভাবছি একদিন নিউ নিউ কিছু একটা ট্রাই করি, পারি কি পারি না। তো ইউটিউব থেকে দেখে আর কি সেটা আর কি শিখছি, সেটাই করুম। তো কতটুকু হইব কতটুকু না সেটা তো আর জানি না, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করুম। মুগ ডালটা মাজা শেষ, সেটা ঘষা রাখছি। আর এখন হলো এটা মাটি কালার সাদা, যেটা সাদা মাটি কালার ডাল যেটাতে আর কি বাকলা থাকে না উপরেরটা, সেটাই এটা আর কি। তো এটা ভালো করে মাজা নিতে লাগবে যাতে এটার গন্ধটা না থাকে, এটা যাতে গন্ধটা না থাকে। আর গন্ধটা যদি থাকে তাহলে সম্পূর্ণ রেসিপিটার মধ্যে গন্ধটা আইসা পড়বো আর কি। সেজন্যই এটারে আর কি ভালো মতো আর কি ধুয়ে নিতে লাগে, এটারই ধুইতাছি। তো এটারে আর কি ভালো মতো আর কি মাইজা নেবো, এটাই আর কি করতেছি। তো চলো বন্ধুরা, রেসিপিটা হয় কি হয় না সবটাই তোমাদের সাথে শেয়ার করুম। তো এখন বর্তমান এই জায়গায় দেখো, এই যে ডালটা, এটা হলো ডালটা, এটা ডালটা এখন ঘষা মাইজা নেই। তো চলো বন্ধুরা, এখন ডালটা আগে রেডি করে নিই আর কি। বন্ধুরা, তোমাদের সাথে একটা রেসিপি বানাইতেছি, সেটা কইছিলাম যে তোমাদের সাথে শেয়ার করুম। তো এইদিকে দেখো বাকিগুলা হয়ে গেছে। এইদিকে এইদিকে দুইটা ফিটটা রাখছি। এখন না বাচ্চা থাপ্পড় লাগাবো, এই যে দেখতেছো সবাই যাও। আর এদিকে দেখো চাটনি বানিয়ে রাখছি এখানে, সবাই দেখতাছি দেখতাছি যাও গিয়া। আর এদিকে এখন একটু তড়কা লাগামো আর কি। তো কি বানাইতেছে সেটা তোমাদেরকে কইয়া দেই। তো সেটা হলো দইয়ের বড়া, মানে যেটা দাহি ভাল্লা কয়। অনেকদিন ধরেই ভাবতেছিলাম আর কি বানামু বানামু, হ্যাঁ দাঁড়া, অনেকদিন ধরে ভাবতেছিলাম বানাবো বানাবো, কিন্তু অনেক ঝামেলা আছে এটাতে, অনেক স্টেপ আছে, তাই আর কি বানাইতাম না। তো আজকে বানাইতাছি। তো চলো বন্ধুরা, সবটাই শেয়ার করুন। এদিকে এখন মানে যে জলটাতে আর কি ডুবাই রাখুম আর কি জিনিসটা আর কি দইয়ের বড়াটা, তো সেই জলটার প্রিপারেশন চলতেছে আর কি। আর আমার স্ট্যান্ড নাই তো, তাই অনেক একটু প্রবলেম হয়ে যায় গিয়া। দাঁড়া না তো, প্রবলেম হয়ে যায় আর কি সব কিছু শেয়ার করতে, তাও চেষ্টা করি আর কি কিছু কিছু শেয়ার করার জন্য তোমাদের সাথে। আর এদিকে দেখো, এদিকে তেল বসাই দিলাম গরম হওয়ার জন্য। তো যে জলটার মধ্যে আর কি রাখুম আর কি সেটাই এখন প্রিপারেশন করুম, তো সেটার প্রিপারেশন চলতেছে। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে অলরেডি, অলরেডি তেলটা গরম হয়ে গেছে। আর এই তেলের মধ্যে আর কি এখন এই যে দিমু হ্যাঁ মরিচগুলা দিমু আর কি। তো বেশি মরিচ দিমু না, ওই তো বেশি মরিচ দিব না, কেননা ঝাল হইলে বাচ্চারাও খাইতে পারবো না। তো এদিকে দেখো এইখানে এখন ফুরনের মধ্যে আর কি জিরাটা দিয়া দিতেছি, এখানে জিরাটা দিলাম আর কি। তো এদিকে শুকনা মরিচগুলা দিয়া দিলাম। তো শুকনা মরিচটা আর কি টোটালি পুরা জ্বলাইতে লাগবো আর কি, জ্বলানোর পর আর কি সেটা নামাবো। এদিকে শুকনা মরিচটা হয়ে গেছে, জ্বলে গেছে বন্ধুরা, এখন জল ঢেলে দিব সেটাতে। আর তারপরে যেটা দই বড়ার যেটা টেক্সচারটা, যেটা মানে ডাইলের টেক্সচারটা, সেটা আর কি। সর তো এখান থেকে বাবা, সর, জল ফুটবো সর, জল ফুটবো সর। যা বাবা যা, সব উড়ে গেছে।
এটা তো মারতেছিল আমার মেয়েকে।
হুম, যা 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 যা, তাড়াতাড়ি।
<laughs>
যা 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 যা,
সব
সব পড়ছে।
আমি তো দেখতেছিলাম ওইখানে।
যা চপ্পল লাগা, যা চপ্পল লাগা। এদিকে দেখো বন্ধুরা, এই যে দই পাল্লার লেগে আর কি, মানে দই পড়ার জন্য আর কি, এই সে তোমার দই পড়ার জন্য ডাইলগুলা যেগুলো আর কি ইসে করে রাখছি, তো সেটারে এখন এটারে এখন মিশাইতে লাগবো আর কি। তো জানি না কি হইব, ফার্স্ট টাইম ট্রাই করতেছি, একদমই বুঝতে পারতাছি না কি হইব। তো এটা তো শুধু এক সাইডেই ম্যাশ করতে লাগে, তো এখন বর্তমান সেটাই করুম, এক সাইডে শুধু ম্যাশ করতেছি। তো এটা প্রপারলি হইব কি নাই জানি না, প্রপারলি করতে পারুম কি নাই কইতে পারি না। শুনো ধরিস না, গরম তো ধরে না, তো প্রপারলি করতে পারুম কি নাই জানি না বন্ধুরা। এদিকে দেখো তোমাদের দেখায় দিই আর কি।
চলো না মা।
যাও গিয়া যাও গিয়া, এখানে পুরো কাশি যাও গিয়া। এদিকে দেখো বন্ধুরা, এই যে এইভাবে ম্যাশ করতে লাগে, ইউটিউবে তো এটাই দেখলাম, এইভাবে ম্যাশ এক সাইডে ম্যাশ করতে লাগে আর কি, মানে যেই সাইডে নেও এক সাইডে নিতে লাগে। তো এইভাবে এক সাইডে নিতেছি আর কি, সেটারে ম্যাশ করতেছি। তো সেটাতে হাওয়া ঢুকতে লাগবো, তারপরে ফ্লাফি ফ্লাফি হইব জিনিসটা আর কি। তো দেখি কত দূর পারি কত দূর না, হইতে পারলাম না। এদিকে দেখো এইভাবে ম্যাশ করে নিতেছি। আর ম্যাশ করার পরে চেক করতে লাগবো আর কি জলের মধ্যে দিয়া, যদি এটা যদি মানে জলের মধ্যে যদি ভাইসা যায় তার মানে এটা প্রপারলি হয়েছে, আর যদি না ভাসে তার মানে এটা প্রপারলি হয় নাই আর কি।
যাব।
আর এদিকে গ্যাসটা অফ করে দিই বন্ধুরা, এই যে জলটা প্রিপারেশনটা শেষ, এটা অফ করে দিই। আর জানি না কি হইব কীরকম হইব, তো বানানোর পর বোঝা যাইব আর কি কীভাবে হয় না হয়। আগে ম্যাশ করে নিই। তো চলো বন্ধুরা ম্যাশ করে নিই, তারপরে তোমাদের সাথে বাকিটা শেয়ার করতেছি সব কিছুই। এই যে বন্ধুরা ভাজলাম, এখন ভাজা জলে ডুবাই রাখলাম। এটা ডুবাইলে আর কি নরম হয় জিনিসটা, তারপর আর কি গার্নিশিং করুম মানে প্লেটিং। তো এখন ভিজায় রাখছি অল্পটুক টাইম, তা রাখার পরে তারপরে আর কি এটা গার্নিশিং করুম। তো কীরকম হইব না হইব তোমাদের সাথে অবশ্যই আমি জিনিসটা দেখাবো।
চলো
চলো কথা আবার চলো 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 চলো।
চলো।
তো চলো বন্ধুরা এখন রেডি করি। এদিকে দেখো বন্ধুরা প্লেটিং হয়ে যেতেছে। তো আগে দিয়া দেবো সুন্দর মতো দই আর কি। জানি না খাইতে কীরকম হইব না হইব, ফার্স্ট টাইম ট্রাই করলাম। অবশ্যই তোমরা জানাইও কমেন্ট করে দেখতে কীরকম হইতেছে।
মজা হয়, মজা হয়, হ্যাঁ হ্যাঁ মজাই হয়।
হ্যাঁ মজা হইব নি বাবা, সত্যি প্লেটিংটা করতে অনেকটাই ভালো লাগতেছে।
এই তো প্লেটিংও করি কালকে উঠোন তো প্লেটিং প্লেটিং
হুম হুম হুম
প্লেটিং প্লেটিং।
ওদের তিনজনকে এখন খাওয়ামো আর কি বন্ধুরা। তো তিন প্লেটই এখন বানানি হলো, তো কম্পাউন্ডেরই ওদেরকে আর কি খাওয়ামো, এটার জন্য বানানি হলো। তো এদিকে দেখো
আমি তো কালকেও খাই, আমি তো আমি তো খাই।
প্লেটিংটা হয়ে যেতেছে।
মা মা
হুম
তুই কি এমনি খাও
হুম
আমার সাথে
তো বন্ধুরা এদিকে দেখো দই দেওয়া শেষ। সরো বাবা, দইটা ঢেক্কা রেখে দিই। এখন হইলো এটা দেওয়ার বাড়ি চাটনি। জানি না কি হয়েছে চাটনিটা, অ্যাকচুয়ালি আমি চাটনিটাও বন্ধুরা একদম ফার্স্ট টাইম বানাইছি, বলতে পারলাম না কীরকম হইব। এদিকে দেখো এখন চাটনিটা দিয়ে দেবো আর কি।
চাটনিটা দিয়ে বা
হুম
চাটনি দিয়ে লাল করে বা
হুম এদিকে দেখো বন্ধুরা চাটনিটা দিয়ে দিতেছি।
চাল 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 নাকি নাকি চাটনি বল।
থাক, ধরবা না।
হ্যাঁ,
এটাতে দিয়া দিলাম বন্ধুরা চাটনি।
আবার বলছে
থাক, ধরবা না।
থাক।
চাটনি দেওয়া শেষ। এখন বাড়ি হলো সস দেওয়ার। সস দিমু, সসটা নিয়ে আসি বন্ধুরা। এখন সসটা দিমু।
তারপর সস,
হুম, ধীরে ধীরে
তারপর সস তো এমনি করে খাও তুমি তো এমনি
ধীরে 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 ধীরে। সস হয়ে গেছে দেওয়া বন্ধুরা। দেখতে খুবই তো মজাদার লাগতেছে।
তো খুবই মজা লাগছে।
হ্যাঁ, এখন খাইতে কি হইব সেটা তো জানি না। এখন দিয়া দিলাম বন্ধুরা চাট মশলা। চাট মশলাটা তো বহুত ইম্পর্টেন্ট দহি বড়াতে। এখন দিয়া দিলাম চাট মশলা।
আমার পিৎজার মতো লাগতো,
একটু পিৎজার মতো লাগতেছে না?
দুইটাই পিৎজার মতো।
এদিকে দেখো বন্ধুরা, প্লেটিং শেষ। তো অনেকেই মজাদার সেন্ট, এখন খাইলে বোঝা যাবে এটা কিরকম হয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইও দেখতে কিরকম লাগতেছে। দেখতে তো অনেকেই সুন্দর লাগতেছে, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইও কিরকম হয়েছে। না, এই সাবান দিয়ে করে।
क्या चीज?
বন্ধুরা দেখো দেখো কে আইছে, হিরোইন পূজা, হিরোইন পূজা কি দুনিয়া, পূজা কি দুনিয়া আ গিয়া।
क्या बोलता है? दही बड़ा, दही बड़ा। दही बड़ा
এ কিস লিয়ে আয়া রে তুই?
देखा हम लोग इंसल्ट करेगा उसमें, देखा इंसल्ट कर रहा है वीडियो में।
বন্ধুরা না, আমার মনের প্রাণের মানুষরা আইছে, ওদের জন্য আমি স্পেশাল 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 বানাইছি, সেটা এখন ওদেরকে সার্ভ করুম।
पार्टी अभी दे देता तब ना बताता हम लोग को भी आएगा। कैसे करोनी का खाली
আইয়া
और डायरेक्ट वीडियो बना रहा है, बाद में मतलब बात रिकॉर्ड कर देगा। अगर खराब बात नहीं होगा तो ये भी छोड़ देगा।
স্পেশাল স্পেশাল দেখো,
दिखाया तो है नहीं उसमें कि क्या स्पेशल है।
लीजिए।
इतना Rakhi भाभी क्यों डाला?
कहाँ इतना है इसमें?
आए Rakhi भाभी थोड़ा अच्छा से उसमें दिखाइए।
हाँ,
आ मिसू टेस्टी टेस्टी।
एक तो सामान डालेगा, खाइए, पकड़िए ना उस, उसको उसको उधर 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 गिर जाएगा पीछे।
क्या डालिएगा?
एक तो सामान बाद में देना होता है।
क्या बोला? खुशबू तो अच्छा है। क्या अनार डाल दिया। ए हे।
তো এই জায়গায় দেখো বন্ধুরা, সবাইকে সার্ভ করে দিতেছে। আর আজকে আমার অনেক বেশি তাড়াহুড়ো ছিলাম, আর এর জন্য আমি আর কি লাস্টের ফিলিংটাতে মানে কিছুটা কিছু কিছু জিনিস মিস করে ফেলাইছি, সেটা ওদেরকে লাস্টে দিতেছি। অ্যাকচুয়ালি আমার মা মনসার বই পড়ার জন্য সবাই ডাকছে আর কি, মানে আমার চিনা জানা দিদি ওরা সবাই, তো সেখানেও যাবো। আর আমি যদি জানতাম আজকে গাইতে ডাকবো তো আমি ডাইলটা আর কি সকালে ভিজাইতাম না, আমি ডাইলটা অ্যাকচুয়ালি ভিজাই দিছিলাম সকালবেলা, সেই জন্য আর কি একটু মিস্টেক হয়ে গেল, কেননা ডাইলটা আবার নষ্ট হয়ে যাবো না বানাইলে, এর জন্য আমি মানে বানায় নিলাম। আমি ভাবলাম যে না এতগুলা ডাইল নষ্ট করে লাভ নাই, তার জন্য আর কি। আর আমি বানাইছিলাম, তোমরা অবশ্যই দেখা বুঝা গেছো, এটা দই বড়া বানাইছিলাম, যেটা হিন্দিতে দহি ভাল্লা কয়, তো সেটাই বানাইছিলাম। আর প্রায় মোটামুটি খাইতে ভালো হয়েছে, সবাই ওরা খায়া কইছে যে না টেস্ট টেস্টেই হয়েছে। তো তাড়াহুড়ো ছিলাম, এদিকে দেখো আমি রেডি হয়ে রইছি। নর্মালি আমি এইভাবে রেডি থাকি না ঘরে, তো তো আমি রেডি হয়ে রইছি আর কি যাওয়ার জন্য। ওরা খাইবো তারপরে আর কি আমি যামু গিয়া। তো এদিকে দেখো ওরা খাইতেছে আর আমরা বসে একটু এখন গল্প গল্প করুম। আর তারপরে আর কি আমার দিদিরে কইছে আর কি, দিদি ফোন করার পরে আর কি আমি যামু গিয়া আর কি বই পড়ার জন্য। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই তোমরা জানাইও, অবশ্যই তোমরা জানাইও কীরকম হইলো না হইলো, আর অবশ্যই কমেন্ট কইরো, তোমাদের কমেন্ট আসলে অনেকেই ভালো লাগে। তো প্লিজ ভিডিওটারে লাইক কমেন্ট আর অবশ্যই শেয়ার করো, আর কীরকম লাগলো অবশ্যই জানাইও। আর যেটা রেসিপি বানাইলাম দই বড়াটা, তো সেটা তো অনেকেই বেশি টেস্ট হয়েছিল, ওরা খাইয়া কইলো। তো আজকে ফার্স্ট টাইম আমি মানে বানাইলাম, তো ফার্স্ট টাইম হিসাবে ঠিকই আছিল, অত একটা মানে খারাপ হয়নি আর কি, খাইতে ভালোই হইলো। আর ওরাও এখন খাইতেছে, তো আমি এখন বাইরে হয়ে যাবো আর কি, ওদেরকে দিয়া খাওয়া হয়ে গেলে মা মনসার বই পড়তে। আর যদি যাওয়ার না থাকতো তাহলে তো আরামসে বইয়া আরামসে গল্প টল্প করা যেত, কিন্তু একটুকু টাইম ছিল না আমার হাতে। আর অলরেডি তখন প্রায়ই তোমার সাড়ে চারটা হয়ে গেছিলো, তো পাঁচটার মধ্যে আমার যাইতে লাগবো। আর এদিকে ওরা খাইতেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করি, দেখা হইব নেক্সট ব্লগে। আর অবশ্যই প্লিজ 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 তোমরা জানাইও কীরকম লাগলো ভিডিওটা, প্লিজ কমেন্ট করো, লাইক করো। তো চলো বন্ধুরা, দেখা হইব পরে, তো তখন অবধি টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।